আপনি কি কখনো ভেবে দেখেছেন বিশ্বের সবচেয়ে দামি মাংস ওয়াগিউ কিভাবে তৈরি হয়? এই মাংস তার বিখ্যাত মার্বেলিং এবং অতুলনীয় স্বাদের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এটি এতটাই নরম এবং রসালো যে এটি মুখে গলে যায়। ওয়াগিউ মাংস উৎপাদনের রহস্য লুকিয়ে আছে তাজিমা জাতের গরুতে, যেগুলোকে বিশেষ যত্ন এবং নিয়ম মেনে লালন পালন করা হয়। তাজিমা জাতের গরু জাপানের হিয়োগো প্রিফেকচারে বিশেষভাবে পালন করা হয়। এই মাংসের অন্যতম বৈশিষ্ট্য হল উচ্চ ইন্ট্রামাসকুলার ফ্যাট বা মার্বেলিং, যা মাংসকে রসালো, নরম এবং মুখে গলে যাবার মতো করে তোলে। তাজিমা জাতের গরু প্রায় তিরিশ মাস ধরে লালন পালন করা হয়, যেখানে সাধারণ গরু পনেরো থেকে আঠারো মাসে পরিপক্ক হয়ে যায়। এই দীর্ঘ সময়ের যত্নে মাংসে একটি সুন্দর ফট এবং মাংসের সামঞ্জস্য তৈরি হয়। প্রতি বছর শুধুমাত্র কিছু হাজার গরুই কোবি বিফ হিসেবে প্রত্যয়িত হয়, যা এই মাংসকে অত্যন্ত বিরল এবং দামি করে তোলে। এক কেজি কোবি বিফের দাম কয়েকশো ডলার পর্যন্ত হতে পারে এবং একটি ওয়াগিউ গরু নিলামে প্রায় পঞ্চাশ হাজার ডলারে বিক্রি হতে পারে। উৎপাদন প্রক্রিয়া শুরুতেই জন্ম নেওয়া বাছুরদের আলাদা করে বিশেষ যত্নে বোতল দিয়ে খাওয়ানো হয়। দশ মাস বয়সে তাদের নিলামে বিক্রি করা হয়, যেখানে তাদের জিনগত গুণ এবং শারীরিক গঠন বিবেচনা করা হয়। ওয়াগিউ গরুগুলোকে দিনে তিনবার বিশেষ ধরনের শস্য যেমন ভুট্টা, বার্লি এবং চালের খুদ খাওয়ানো হয়। এর পাশাপাশি তাদের তাজা বাতাস এবং পরিষ্কার পানির নিশ্চয়তা দেয়া হয়। এই প্রক্রিয়ায় কোনো হরমোন ব্যবহার করা হয় না। গরুগুলোর স্ট্রেস কমানোর জন্য নিরিবিলি পরিবেশে রাখা হয়, কারণ স্ট্রেস কর্টিসল হরমোনের উৎপাদন বাড়িয়ে দেয়, যা মাংসের গুণমান হ্রাস করে। কিছু খামারে বিয়ার খাওয়ানো হয়, যা গরম মাসে গরুর ক্ষুধা বাড়ায়। এছাড়া ম্যাসেজ এবং সঙ্গীত বাজানোর মাধ্যমে গরুগুলোকে আরামদায়ক রাখা হয়, যা মাংসের মার্বেলিং উন্নত করে। যখন গরু নির্দিষ্ট ওজন এবং আকারে পৌঁছায়, তখন তাদের জবাইয়ের জন্য পাঠানো হয়। মাংসটিকে অত্যন্ত সাবধানে কাটা হয় এবং সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। এরপর মাংসের মার্বেলিং, রং এবং গুণমান যাচাই করা হয়। এ সমস্ত মানদণ্ড অনুযায়ী মাংসের মান নির্ধারণ করা হয়, যেখানে সর্বোচ্চ স্কোর হল আ ফাইভ আ ফাইভ গুণমানের কোবি বিফ বিশ্বের সেরা বলে বিবেচিত হয়। পরবর্তী ধাপে এই কোবি বিফ বিশেষ বাজার এবং রেস্টুরেন্টে সরবরাহ করা হয়। এটি সঠিক মাত্রায় গ্রিল করে পরিবেশন করা হয়, যা খাবার প্রেমীদের স্বাদকে নতুন মাত্রায় পৌঁছে দেয়। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।